এই যে আরাবুল ইসলামের কথা আপনারা বললেন, এই আরাবুল ইসলামকে জেলে মমতা ব্যানার্জির সরকারই ঢুকিয়েছিল, অন্য কারো সরকার ঢোকায়নি। আপনি চৌত্রিশ বছর আমাকে দেখাতে পারবেন না সিপিএম এর কোনো নেতা সিপিএম এর সরকারের আমলে জ্যোতি বসু বা বুদ্ধ ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকাকালীন জেলে গেছে। হ্যাঁ, কোথাও যদি কোনো ঘটনা ঘটে, আরেকজন আপনার সাংবাদিক সহকর্মী আমাকে এই প্রশ্নটা করলো, আমি একই উত্তর দিলাম যে পুলিশ প্রশাসনের উচিত রং না দেখে অত্যন্ত কঠোরভাবে এর সাথে মোকাবিলা করে ব্যবস্থা নেওয়া, সে যে দলেরই হোক। এবার কলকাতা পুলিশ ব্যবস্থা নেবে। প্রশাসনের উচিত আরো সতর্ক থাকা, আরো কঠোরভাবে। আক্রান্ত বিরোধীরা কেউ যুক্ত, তো এক ঘন্টায় বলা সম্ভব নয়, এটা তো তদন্ত সাপেক্ষ। তদন্ত হবে, তদন্ত প্রক্রিয়ায় উঠে আসবে এবং সে মোতাবেক যা তদন্ত বা পদক্ষেপ গ্রহণ করার পুলিশ প্রশাসন নেবে। ঠিক আছে, thank you.